ধরছে না এখন। এবার পেয়ে গেল, এবার পেয়ে গেল, ভালো দিচ্ছে, ভালো দিচ্ছে না।
আচ্ছা।
দিনের বেলা হেভি ছবি হবে।
ও এটা পোলটা না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাই ভাবছি তো।
পুরো করে দিয়েছে, টাইম দেয়নি। এগুলো যদি কারো মাথায় পড়তে সে বাঁচতো।
আরে তুমি এই যে বলছি যেতে পারবে না, অপশন নেই। সকাল দিদিটা বেঁচে গেল না,
কাজ করে করতেই পারবো।
আর কিছুই না, আর দশ পনেরো কুড়ি ফুট দূরে পাশে পড়ছে। বাড়িটা সব এখানে।
দরকার নেই, ঘুরে যাবে। জগদ্ধাত্রী পুজোয় ঘুরে যায়, রাজনীতি
এটা দেখো না, অবস্থা দেখো, তোমরা দেখো, তোমরা দেখবে।
আমাদের বলে লাভ আছে, আমরা আমরা তো জোর জবরদস্তি ফেলেই কেটে দিই। তোমার গায়ে করে মরবো নাকি? আর কেউ নেবে না ইলেকট্রিক।
সাইকেলে হেঁটে চলে যেতে পারবে।
সাইকেল হেঁটে।
গাড়িটা দেখবি, গাড়িটা কিছু হয়নি এখন।
হ্যাঁ না,
গাড়িটা কিছু হয়নি, ঠিক আছে গাড়িটা চল। কি ঠিক আছে, সামনের হ্যান্ডেল ঘুরছে না, সামনের হ্যান্ডেলই ঘুরছে না। সাড়ে সাতটা থেকে ঝড়টা আরম্ভ হয়, তারপরে আপনার এই বিটি কলেজের গাছ সেখানে পড়ে, ওখানে আমাদের খলিসানি বারোয়ারির একটা আম গাছ পড়ে গেছে, ওখানে প্রায় প্রচুর গাড়ি আম গাছের তলায় চাপা পড়ে ভেঙে গেছে, প্রচুর বাইক সাইকেল। আর এখানে তো তার তার আগে কারেন্ট চলে গেছিলো, এখানে প্রায় ছ সাতটা পোল পুরো গুঁজড়ে ভেঙে।
হ্যাঁ, এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা কখন দেখলেন, কখন আহ, দেখতে পেলেন?
সাড়ে সাতটা থেকে যে ঝড় উঠেছে তারপরেই হয়েছে, সাতটা থেকে ওই মানে সাতটা পনেরো থেকে আপনার আটটার মধ্যে এই দুর্ঘটনা।
মানে ঝড়টা কে- মানে কত কিলোমিটার বেগে ওঠে একটুখানি? আহ, মানে কি করে জানলেন যে আহ, এই যে ঘটনাটা ঘটলো?
সেটা বোঝা খুব মুশকিল, মানে এইসব ভাব। আরে এ তো চোখের সামনে দেখছি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
ভয় লাগছিল না?
ভয় লাগলে হবে, ভয়ের লেগেও তো সামনে থাকতে হবে।
এই চারিদিকে বাড়ি, একটা আতঙ্ক, এই আশেপাশে বাড়িরা এ, কিছু বলছিল কি?
সেই ঝড় এসছে, ভেঙে গেছে, পর ভাঙবার পর সব লোকজন তখন খেয়াল করেছে, তখন কি আর ভাঙবার সময় খেয়াল করা যায়?
পরবর্তীকালে কি দেখলেন যখন ঝড়টা থেমে গেছে?
সব চারদিকে ভাঙা পড়ে রয়েছে, চারদিকে সব ভাঙা পড়ে রয়েছে, গাছ ভেঙে পড়ে আছে রাস্তার মধ্যে, তার পোল সব ভেঙে গেছে। ওইখানে আমাদের খলিসানি বারোয়ারির জ মানে বারোয়ারির যে আম গাছটা বড় পড়ে গেছে গাড়ির উপরে, সেটাকে এনে সোজা করার মানে গাড়ি ফাড়ি বের করার চেষ্টা চলছিল।
এই যে এই যে কাটার ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে কেউ কিছু এসেছিল কি?
হ্যাঁ করবে, সারা চন্দননগরে হয়েছে তো টাইম লাগবে, সব জায়গায় ওরা করতে করতে আসছে তো টাইম নেবে ওরা।
মানে আহ, মানে মানে কতক্ষণে করবে সেরকম কোনো কি প্রতিশ্রুতি দিয়েছে?
না না, এটা এত বড় দুর্যোগ এক্ষুনি এক্ষুনি কেউ করতে পারে নাকি, টাইম তো দিতেই হবে তাদের।
তাহলে তার মানে সারা রাতেই কি এই জিনিসটা থাকবে কি?
হ্যাঁ সারা রাত্রি চেষ্টা করছে ওরা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে পরিষ্কার করে দিয়ে যায়।
এটা তো একটা রাস্তা আছে।
হ্যাঁ করে দেওয়ার রাস্তাটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা।
কি নাম আপনার?
আমার নাম উৎপল সাঁতরা লালটু।